পাবনায় সহিংসতার আশঙ্কায় গ্রাম ছেড়ে পালাচ্ছে সাধারণ মানুষ। পাবনার ফরিদপুর থেকে আমাদের প্রতিনিধি রবিউল রনির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। পাবনার ফরিদপুর উপজেলার আরকান্দি গ্রামে দুই পক্ষের সংঘর্ষের আশঙ্কায় গ্রাম ছেড়ে পালাচ্ছে এলাকার মানুষ। বেশিরভাগ বাড়ি পুরুষশূন্য হয়ে গেছে। গতকাল শুক্রবার ১৪ জুন জুমার নামাজের সময় এলাকার দুগ্ধ ব্যবসায়ী জহুরুলের নেতৃত্বে একদল সন্ত্রাসী লুটেরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রায় ২০টি বাড়িঘর ভাঙচুর ও লুটপাট চালায়। এর প্রেক্ষিতে আজ শনিবার সরেজমিনে গিয়ে দেখা যায় নিজেদের গোয়ালের গরু, ধান, আসবাবপত্র সহ বাড়ির সকল মালামাল নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছে বেশিরভাগ লোকজন। তাদের কাছে জানতে চাইলে তারা বলে, আমাদের সবকিছু লুট হয়ে যাচ্ছিল, তাই আমরা পালিয়ে যাচ্ছি। তারা আরও বলে যে আমার এই সকল মালামাল আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে নিরাপদে রাখতে যাচ্ছি, এখানে থাকা নিরাপদ নয়, যে কোনো মুহূর্তে জহুরুলের সন্ত্রাসী বাহিনী আমাদেরকে খুন বা লুটপাট করতে পারে, তাই আমরা পালিয়ে যাচ্ছি। আরও তথ্য জানা যায়, দীর্ঘদিন ধরে দুটি পক্ষের মধ্যে প্রভাব বিস্তার নিয়ে ঝামেলা চলে আসছিল। এই ঝামেলার জেরে ক্ষমতার বহিঃপ্রকাশ করার জন্য এই হামলা হয়েছে বলে জানায় এলাকার সাধারণ মানুষ।
শুক্রবার নামাজের টাইমে সব নামাজে যাচ্ছে, সেই টাইমে এই বাইরে বেরিয়ে ভাঙাচুরো করলো। আমার মেয়ে নিয়ে আমি বাইরে চলে গেছি দরজা খুলে দিয়ে, জামার দিল মারে।
সেলাই মেশিন, গ্যাসের চুলা ছিল, শোকেসের জিনিসপত্র ছিল, টাকা পয়সাও ছিল।
এখানে গেল ধান লাগিয়েছিল, এই লেগে আমরা গাড়ি ঠিক করে নিয়েছি, যে ধান মান যখন আনলে সব নিয়ে যাচ্ছে।
আপনারা পালাচ্ছেন কেন?
ওই জোগাড় নেই ইয়ে মারামারির, ওরা আমারে লাখ খুলে দই নিয়ে তারা দেবে। কালকে আমার স্বামীকে জবাই হেঁটে বেড়াচ্ছিল যে ভাঙিয়ে ছেড়ে দিয়ে।
এখন কেন পালাচ্ছেন আপনাদের?
এখন ওগার ইয়েতে পালাচ্ছি ভয়ে।
আচ্ছা, ঠিক আছে।
ভয় না হলে পরে আমরা পালাইলাম না, জবাই করবি বলে আমার স্বামীকে জীবনে আসবে দিবি লয়, এই জন্যই পালাচ্ছি। আমার তো হরি খাওয়া লাগবে শোনারে।
শত্রুতা কিসের?
বস না, আমি মেয়ে সাল মানুষ, আমি ইলিশ শত্রুতাই ওটা তো আমি করে পাইনি।
মারা মারা চোখ মুখ ফাটা হালাইছে। এই ঘরে কোনো দোষ নেই, এই ঘরে মনে ভয় আসলে গরুলি যাচ্ছে, বুঝছেন? আমার এটি বক্তব্য, এরা সারা গ্রাম জ্বালা পুরা দিছে, বুঝছেন? গ্রাম প্রতিবাদ দৈনিক চারটি পাঁচটা মারামারি, কোনো কোনো দুটি চারটি মিটিং আল্লাহর 30 দিন হয়েছে, কিন্তু এরা চারটে মারছে। আমার অর্থ এই কারখানা যারা কাজ করে সবাই দেখছে, মনে ভয় আছে গরুলি যাচ্ছে, বুঝছেন? আমার মারছে তারা গরু, এরা চারজন চার বাড়ির লোক গরু নিয়েছে, চারজনই গরু পার করতেছে, আর ও তোর আরো পার করছে, ভিতর পারে এরা শরীর আরো আছে।
মারছে কারা?
বাচ্চা নিয়ে পলা আসিলাম, বুঝছেন? আর ওই কুটি করলাম মেয়ে কোলে আমি পলা আসিলাম। আইসে তো বাড়িঘর বাইরে বাইরে ভাঙলো, আমার স্বামীকে মারার লাগে নেই ঘরে মিলি খুঁজিছে। অল্পক্ষণে 2-3 মিনিটের জন্য আমার স্বামীকে পায় নাই, পলাইছিল। না পলালি পরে আমার স্বামীকে একবারে মেরে ফেলা দিল না। 20, 25, 26 জন লাঠি আছিল, ছুরি, ফালা, হাতুর, তালা ভাঙলো হাতুর দিয়ে বাইরে বেরিয়ে।
মানে লুটপাট আমার মোট কিচ্ছু নাই, আমার বাড়িতে ওঠার মতন পরিস্থিতি নাই। আপনারা দেখে আসেন কেন হয়।
মিশাল মানুষ তো বাবা, আমরা তেমন একটা আমি বুঝিনি কবে থেকে গন্ডগোল গন্ডগোল হতেছে, ওরা লাফালাফি হারে, আমরা ওরা ধরিনি। তো সেদিন কাল আবার শুক্রবার, আমার স্বামীর জাত পাওয়া নাই। আমি আর কইছি যে তোমার গোসল করা দেই, তুমি তাই ঘরে বসে নামাজ পড়ো। তো বলে আমাকে শহর করে ডুবতে দাও, আমি একটু কোরআন শরীফ পড়ি, আর তুমি যাওয়ার খোলায় ধানের কাছে ওই তো সেই গন্ডগোল বাড়ি বাড়ি হইতেছে। আমার বেটারা কেউ বাইত নাই, আমার বেটারা ঘরে তো বাড়ি থুইনি সেই নাভি গেছিলাম, নাভি যাওয়ার পর আমার একটা লাতি আছে, পড়তেছে, পরীক্ষা দিছে বইয়ের ছবি, সেই লাতিটা খাইসি ধরেছে, আমার লাতি খাইসি ধরেছে, আর আমি সেই লাতি খেয়ে গেছিল।
একটু ধরে বলেন।
আপনারাই দেখেন আমার হাত পা পিঠে বাইরে কি হয়েছে, আপনি ঘরে দেখাবো না। আর আমি আর ঘরে দৌড় পারি বাড়িতে ফেলেছে, আর আমার আম গাছ তোলা আমার দাহা দিয়ে ফেলা দিছিলে, দুয়ার পর মাথা পরি মাথা ফেটে গেছে। কত মানুষ এলে একটা মানুষ আমাকে ধরলো না। আর খালি কয় কি কয় শালিক বিলি মারে, শালের শালেক কোনে থইছু, আমার কয় এ লটি বাচ্চা তোর শালেক কোনে থইছু, তোর শালেক না আনলি তোকে মারি ফেলা দেবো।
কতজন আসছিল?
না কতজন আইছিল গা দিয়ে পড়াই এক আধ মতন।
ওদের হাতে কি বন্দুক বা চাকু কি কি ছিল?
না, পরের বেটার মিশতে কথা খালি ঘরে হাতে খালি ফালা আসিল, আর এই এত টুকটুক লাঠি, ওই কোদালির আচারির মতন ওই লাঠি আসিল।
এই বিষয়ে স্থানীয় চেয়ারম্যান রিপন হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, এলাকার প্রভাব বিস্তার করা নিয়ে এই ঝামেলার উৎপত্তি। খবর পাওয়া মাত্র আমি ওসি সাহেবকে বিষয়টি জানাই, পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক থাকলেও পুলিশ প্রশাসন তৎপর রয়েছে। আমরা উভয় পক্ষের সাথে একটি সমঝোতা করার চেষ্টা চালাচ্ছি, যাতে করে পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়। বিষয়টি নিয়ে উপজেলা চেয়ারম্যান খলিলুর রহমান সরকারের কাছে জানতে চাইলে তিনি বলেন, নির্বাচন পরবর্তী পরিস্থিতি আমি কঠোরভাবে নিয়ন্ত্রণ করেছি। একটি বিজয় মিছিলও করতে দেইনি, যাতে করে তৃতীয় পক্ষ কোনো সুযোগ নিতে না পারে। তিনি দৃঢ়তার সাথে এই ঘটনাকে একটি বিচ্ছিন্ন ঘটনা এবং নির্বাচনের সাথে কোনো সম্পর্ক নেই বলে জানান। তার কাছে বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, পুলিশ সেখানে সবসময় অবস্থান করছে। আমরা উভয় পক্ষের সাথে কথাবার্তা বলে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। বর্তমানে উত্তেজনা থাকলেও, ঠান্ডা ক্ষোভ ব্যথা থাকলেও আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
তেমন উল্লেখযোগ্য ঘটনা আমার কানে আসেনি। গতকাল একটি ঘটনা আমার কানে এসেছে আরকান্দিতে। এটি তাদের গ্রামে সুদীর্ঘ দিন ধরে একটি গ্রুপে, যেমন বীরচান্দ আর হচ্ছে আরকান্দি, এখানে দুটো গ্রুপের মধ্যে দীর্ঘদিন মানে আধিপত্য নিয়ে তাদের মত পার্থক্য ছিল। কখনো একজন মানে বেশ শক্তিশালী হয়, আবার কখনো একজন দুর্বল হয়ে পড়ে। তা আজকে যারা করছে তারা সুদীর্ঘদিন ধরে কিছু মানুষের জাতা কলে ভুগছিল, এটাকে তারা একটা লুফে নিচে নিয়ে হয়তো তারা এবং উভয় পক্ষই একটা আধিপত্য বিস্তারের লড়াই নামেছে। নির্বাচনের সঙ্গে এটার কোনো সম্পর্ক নাই। তারপরেও আমার কানে আসার সঙ্গে সঙ্গে আমি এটার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ারম্যানকে আমি সেখানে পাঠিয়েছি, সেখানে যাও, অবস্থা দেখো, দেখে আমাকে অবহিত করো। পুরো উপজেলাকে কন্ট্রোল করেছি, একটা বিজয় মিছিল পর্যন্ত আমি করতে দেই নাই যে মাথা গরমে কেউ হয়তো একটা সুযোগ নিতে পারে তৃতীয় পক্ষ, এই সুযোগ যাতে না নেয় সেটি আমি সার্বক্ষণিক চেষ্টা করেছি। তো আরকান্দি একটি বিচ্ছিন্ন ঘটনা এবং তাদের আধিপত্য বিস্তারের ঘটনা, এই ঘটনার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বলে আমি দৃঢ়তার সাথে আপনাদেরকে অবগত করছি। বর্তমান পরিস্থিতি আরকান্দিতে যখন প্রশাসন ওখানে গেছে, টেক আপ করেছে, আমরা যখন টেক আপ করেছি, উভয় পক্ষকে আমরা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। তো এখন বর্তমান উত্তেজনা থাকলেও, ঠান্ডা ক্ষোভ ব্যথা থাকলেও আর কিন্তু অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। রাজনীতি যেহেতু আমি করি, সুদীর্ঘ কাল ধরে করছি, 40 বছর ধরে আওয়ামী রাজনীতি আমি করে আসছি। আমি নির্বাচিত হয়েছি, আমি হেরেছি, আমি আবার নির্বাচিত হয়ে 5 বছর এখানে ছিলাম। আমার শত্রু মিত্র আছে, যারা আমার শত্রু, যারা আমার ভালো চায় না, তারাই হয়তো আঙুল মানে তুলতে পারে অথবা ইঙ্গিত প্রদান করতে পারে, কিন্তু আসলে এই ইঙ্গিতের সঙ্গে বাস্তবে কোনো মিল নেই।
ঘটনাস্থলে দায়িত্বরত পুলিশ এসআই নাইম বলেন, ঘটনা ঘটার পরপরই আমরা এলাকায় এসে নিয়ন্ত্রণ নিয়েছি। আর কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য পুলিশ টহলে রয়েছে। ইতোমধ্যে এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের নেতাকে আটক করা হয়েছে। এই এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় যে যে পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা আমরা নিব।
কালকের এই আরকান্দি এলাকায় যে বিশৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা পুলিশ কালকে থেকে তৎপর আছি। এর ধারাবাহিকতায় আজকে সকাল থেকে আমরা টহল ডিউটিতে আছি। এলাকায় যাতে নতুন করে কোনো বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করতে না পারে, আর বিশৃঙ্খলা যারা সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং অলরেডি গ্রহণের ব্যবস্থা গ্রহণ করছি। আর আমরা এই এলাকায় মোটামুটি কালকে সন্ধ্যার পর থেকে আমরা নিয়ন্ত্রণে রাখছি এবং পুলিশ হেফাজতে নেওয়ার চেষ্টা করছি। যারা গতকালকের এই ঘটনার সাথে জড়িত বা সম্পৃক্ত তাদের বিরুদ্ধে আমরা আইনের ব্যবস্থা গ্রহণ করব।
সে পর্যন্ত কতজনকে আটক করা হয়েছে?
আমরা তৎপর আছি, এখনো কাউকে ওইভাবে পাওয়া যায়নি। হ্যাঁ, এখন আমরা এখানে আসছি একজনকে আটকের উদ্দেশ্যে, তাকে পুলিশ হেফাজতে গ্রহণ করা হয়েছে।
এ বিষয়ে ফরিদপুর থানার অফিসার ইনচার্জ হাফিজুর রহমান বলেন, আমরা খবর পাওয়া মাত্র সেখানে ফোর্স পাঠিয়েছি। পুলিশ তার দায়িত্বে তৎপর আছে। ঠান্টু প্রামাণিক বাদী হয়ে 17 জন ও অজ্ঞাত আরও 10-12 জনকে আসামি করে আমার থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলার ১ নং আসামি মৃত নুরু প্রামাণিকের ছেলে জহুরুল প্রামাণিককে আটক করা হয়েছে। আশা করছি আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। Jannatul Afsana, CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।